সর্বমোট কিস্তি পাঁচ লাখ টাকা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর সুসহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবার আরেকটা ভিডিও। মার বলে রাইতে হলো ঘুমা হয় না চিন্তায়। আর ওই যে শারমিন আর এই যে কাকায়। তো এখানে হলো গিয়ে সবাইকে ডাকাইছে মায়, এই যে মিটিং করতেছে।
এই তোকে মাস্টার আছে
ম্যাডাম আইছে, মিসেস সারাফাত শারিফা। তো মাইজি কি প্রোগ্রাম করতেছো? ফাঁসি কারো কি দিবি নি?
মা যে তোমার শ্রাদ্ধর চিন্তা ভাবনা করতেছে, তোমার কবে শ্রাদ্ধ দিব?
এদার হ্যাঁ। আর এই যে আপনার কি ফোন দিয়ে ডাকাইছে? সত্যি করে ওখানে ফোন দিয়ে ডাকাইছে?
হ্যাঁ তো নিজের তালে আইয়া তারা ডাকি আর বিকাশে তো করে টাইট করেছে। আমরা তখন ভাত পাই না তো কবে, আবার হ্যাঁ ডাক করে না খাওয়াম কি আমরা?
আমরা গরিব হয়েছি, অর্ধেক গরিব, পুরো গরিব এখন আমরা। ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো গা। মানুষের এই এই
ভাত ভাত কি আর পাঠান যায়? পিঠা পাঠাইছিলাম।
এই সময় এই দিন সবসময় থাকবো না। নাহারের কাছে মানুষ আইবো টাকা লেগে, ভাই আমার পঞ্চাশ হাজার টাকা দেন না ভাবি বাইরে কইয়া।
হ্যাঁ যেটি নিয়েছে তাকে হেরি সোদা হলো, হেরপরে সেটা
না রে, এমন কত মানুষের দিয়াই লইছে, অনেক দিছে মানুষের, ইয়া কম টাকা দেয় না।
হ্যাঁ কো তখন
মুকেশ আয় না দিছি কি হয়েছে? বাবা বাড়িতে দিছি, শ্বশুর বাড়িতে তো শ্বশুর বাড়ির মানুষের আবার
তা আমার দে পঞ্চাশ হাজার।
সারবিন স্বর্ণ বেচে কি করছে?
দেয় না, আমি আবার কারাই দিই।
দুই লাখ টাকা স্বর্ণ
তুমি দাও কোনোদিন আমার হাত বেড়ে টাকা?
আমি তো হেই করলাম যে স্বর্ণের দুই লাখ টাকা না, দুই লাখ বিশ হাজার টাকা শালার পর।
দুই লাখ বিশ হাজার।
ওই দেখেন
কালকে রাই তো আমার স্বর্ণকারেরা ফোন দিছে টাকার লেগে। আমার কাকু আপনি স্বর্ণের বেশি কি কামটা করছেন, বর্তমানে দুই লাখ বিশ হাজার টাকা স্বর্ণের ভরি
এককালে কয় ভরি জানি আছিল?
বিশ হাজার উপরে তো হয়েছে, দুই লাখ।
দুই লাখ বিশ হাজার দিয়েছিল।
না, পড়াই পাঁচ ভরির মতো
বিশ লাখ টাকা হয়ে গেছে। এই দশ লাখ টাকা তো।
দশ লাখ টাকা হইতো।
কিন্তু কালকে এক কাস্টমার আমার তাঁতি বাজার গেছে, ঠিক আছে, বলে বলে দুই লাখ টাকা তুমি বিক্রি কর, বলে গসা একখান পয়সা কম, ঠিক আছে, দেওয়া যাবো না,
তাহলে অনেক পুরান স্বর্ণ, নতুন স্বর্ণ দুই লাখ বিশ হাজার।
তো এখানে বাড়িতে স্বর্ণ টর্ণ নিয়ে হলো আলাপ আলোচনা হইতেছে। কিনতে গেলে বিশ হাজার টাকা রাখবই।
হেটাই তো বললাম পুরান স্বর্ণ দুই লাখ টাকা।
পুরান স্বর্ণ দুই লাখ টাকা, ওখানে দুই লাখ
মানে একানি কিনতে গেল লাগবে তিরিশ হাজার টাকা।
একা না, না সত্তর হাজার টাকা না বিশ হাজার টাকা।
একানি।
হ্যাঁ তোমার এই যে ইলইয়া, আরে তোর ওই যে ট্যাক্স, তারপর মজুরি, এটি সব লইয়া সতেরো হাজারের বেশি,
ষোলো হাজার। কস কি কোন পদে
বিশ হাজার
বিশ হাজার যায় না, সত্তর হাজারের বেশি আর কি।
আর
স্বর্ণ লিয়া গান বেড়ে গেছে গা টিকটকে।
কি গান?
বিয়া নিয়া বিয়া করবো, স্বর্ণের দুই লাখ টাকা দামের। বিয়া কেমনে করবাম, স্বর্ণের এত দাম।
কোন বাংলা কোন দেশি ভাষা?
হ্যাঁ, অন্য একটা দেশের ভাষা দিয়ে এই গানটা।
এই যে দেখেন শারমিন গেছিল আজকে সারা ফাত্রে শাড়ি ফারে স্কুল আনতে। আজকে কে গেছে আনতে তোমাদেরকে? হ্যাঁ ফুপি। ফুপিরে কই পাইছো? রাস্তায় টোকায় পাইলানি, হঠাৎ করে আনতে গেছিলি কোন পাইছ? তো দুপুরবেলা আইসে সারা ফাতে কি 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 খাও? কে রে লবণ? হ্যাঁ রে বল দা, লবণ খাইতেছে দেখেন। খাইবে তোমার মন খারাপ কে? আর খাও, আর একটু দাও লবণ
না, ওটা আঙ্গ ফুবালাতে দিয়েছে আলাদা আমেরিকা।
দাও।
না,
কে
ওটা হালা দিছে, আবার আমার টাকা।
দাও,
বই ছোট বই না দিতে হয় না, হালাই দিছি দেখে কি হইছে।
হুম দাও। আর আপনার ভাবি কি করে?
পড়ে গেছে।
তো এই তো বাসায় আসলাম, বাসায় এসে দেখি এখানে হলো মা হলো খাইতে বসে। এই দেখেন ওই দিন যে পুঁটি মাছ আনছিলাম মূলা দিয়া আর হলো পুঁটি মাছ একটা নিয়েছো গো মাছ
কটা নেই
দুটা না। তো এই যে মায় আর এই যে হলো তার দেবর। কাকা হঠাৎ করে কি খবর নিয়ে আইলেন? হঠাৎ করে আমি জুতা দেখে বুঝছি যে কাকা আইসে হাজি কাকা।
ওই জুতো থেকে।
হ্যাঁ জুতা তো মুখস্থ, কোন জুতা কোন জুতা বলে এটি তো আমার সব মুখস্থ। তো দেখছেন জুতা দেখে বুঝা গেছি যে কে আইতে পারে বাড়ি বাসায়। আর আমি হলো যে শারমিন কালকে পিঠা পাঠাইছিল, তো এই যে দেখেন পিঠা হলো গা আমি খাই নাই, তো হপার ঠান্ডা দেখে একটু খাইতেছি। আমার তো শারমিন জানে মিষ্টি মিষ্টি পিঠা আমার পছন্দ নেই, কারণ আমার কাছে তুই একদিন আহিস রুটি পিঠা বানাই দেবো। দেখি দেখি কী কী পাক করছে আজকে, ওর একটু দেখা দিব। এ দেখেন ভেন্ডি ভাজিটা কত সুন্দর, আর কালকের যে লতি আর ভেন্ডি ভাজি, ওই ওখানে দেখা যাইতেছে ডাল, তারপরে ওটা কি
পুঁটি মাছ দা মূলা দা।
পুঁটি মাছ দাও, মূলা দাও। মূলা কি সিদ্ধ হয় নাই? মনে তো তো সিদ্ধ হয় নাই না? এদিনের মূলা ভালো না মনে হয় না, আগুন আগুনের তাপ নাই। তরকারি গরম রান্না হইলো যে গরম জোর তো
হ্যাঁ
জান।
আচ্ছা, ওই যে ধোয়া উঠতেছে, দেখা যেতেছে, মনে হচ্ছে হপার আনন্দ হয়েছে। তো যাই হোক, আমরা হলো খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। ব্যান্ডেজ লাগবো।
ব্যান্ডেজ দিয়ে কি করবা?
ব্যান্ডেজ দিয়ে কি করবা? আরে ব্যান্ডেজ দিয়ে হাত কাটতে যায়, পা কাটতে যায়, ওগুলা যে কোনো একটা কাটতে গেলে ব্যান্ডেজ লাগায়।
দেখেন এটা কিন্তু ছেলে ভালো করে প্রশ্ন করতে পারে নাই, কিন্তু আগে প্রশ্ন করছিল।
দেখছো কি করুম, মানে আমার ব্যান্ডেজ লাগবো, এখন ব্যান্ডেজ দিয়ে কি করুম, মানে কি একটা প্রশ্ন করলো কারণ সেই প্রশ্নের উত্তর আমার মাইয়া দিল। গুড।
মানে জিজ্ঞেস, ছেলে জিজ্ঞেস করছে ব্যান্ডেজ দিয়ে কি হয়, বলো বলো।
শোনো শোনো, আমি জানি রস নাই, এটা আমার আঠু দিবা হয়েছিল না, ওষুধ লাগাইছে, ওষুধ কইছে কি এটা কি, তুই কইছে ব্যান্ডেজ, সেটাকে বুঝে গেছে, সে তো আর কর না
না, এটা তো খেয়াল রাখছে মাশাল্লাহ। তুমিও ভালো করে প্রশ্ন করছো, ছেলেও প্রশ্ন করছে, মেয়ে উত্তর দিয়ে দিছে।
তাহলে
সবসময় তো এটা মনে থাকে না, আলহামদুলিল্লাহ মনে রাখার জন্য এটা এর জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম।
আমি এগুলা এক বছর অনেকদিন হয়েছে গেছে, কিন্তু অনেকদিন হয়
একসার পাকনা পাকনা কথা বুঝছেন, পাকনা পাকনা
একটা বারো লাগাতে দা বললা
আজকে ওর আরবি ম্যাডাম কি বলতেছে সারাফাত বলো, তোমার বলো বলো
অনার করবো না।
তোমার আরবি ম্যাডাম কি বলছে জানো?
আমি জানি না। এই ভাইরাল সারিফা
জানেন কেমন করতেছে। রাত্রে বাজে দেড়টা, ওর আব্বু মাত্র আসলো।
আচ্ছা রাখ।
হুম, নানা কাছে যাইবা? যাবে না?
আও আবদিয়া আসো যাই।
ল কি দিম খুবারে?
ফুফার সাথী এই তো চলে যাচ্ছি এখন বাবুদের বাসা থেকে।
মানাকে নিয়ে যাও, মানা সব তলায় আলায়।
আয়
হ্যাঁ
একটু
এই যে ভাবি খায়াও যাইতাছে, নিয়েও যাইতাছে।
আল্লাহ, আমি আম ধুইয়া রাখছি আগে।
লাও এই যে সারা পাতাইছে, সারা পাত সারা পাতাইছে, যাইবা?
মাছি না মানে মাছি।
রাগ করছে, মন খারাপ।
মানা আবার আইব নি। আচ্ছা মানা লাগলো, মানা দেখছো তোমার আম্মু ঘর কি করছে? হ্যাঁ
মানা নষ্ট করে সব কিছু।
মানা দি গর্দ তলায় যায় তোমাকে মা।
দেখছো আম্মু ঘর কি করছে, নষ্ট করছে। থাকলে তো আর গরু ঘর বানাই না মানে কাম করতে।
যাক, সমস্যা নেই।
টুনটুনি ময়না,
হ্যাঁ আইছিল পরশু দিন, শুক্রবার দিন আইছিল।
আমার ময়না, আমার ময়না পাখি কয় না কথা,
কে রে এটা? খুব করে গেছে দেখেন,
আমার ময়না পাখি কয় না কোথা।
পরে ভাই আমার শরীরে মানে এই ভালো এই খারাপ,
আমার ময়না পাখি কয় না কোথা।
এত বেশি ভালো থাকলে খারাপ থাকলে
মানে চারিদিকে তাকাইতেছে, খুঁজে গেছে, টেনশনে পড়ে গেছে।
হ্যাঁ বাসায়
এইটা হচ্ছে তোমার চাচার বাড়ি, বুঝেছো?
বাসায় আবার ওই ছোট পোলা আইছে, বউ আইছে,
এইটা হচ্ছে তোমার ফুপ্পি।
নাতিন লইছে, নাতিন তো যাইতে শনিবারে
এই এই আর ময়না পাখি পায় না কথা,
দোস্ত
ময়না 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 ময়না।
কাকু এই কে রে?
এটি কি?
দেখছেন কিভাবে দেখাইছে, মার্শাল্লাহ দিলে। কাকু ওরে বাবা রে, আসে আসে এই।